কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে বিভিন্ন রঙের ফুলকপির চাষ।
ফুলকপি একটি জনপ্রিয় শীতকালীন সবজি। তরকারি হিসেবে এর সমাদর সর্বত্রই। এ সবজি এখন বাংলাদেশের বিভিন্ন স্থানে ব্যাপকভাবে চাষ ও ব্যবহার হয়ে থাকে। নতুন নতুন জাত উদ্ভাবিত হওয়ায় গ্রীষ্মকালেও চাষ হচ্ছে। এখন নানান রঙের ফুলকপি মাঠে উৎপাদন হচ্ছে এবং বাজারে দেখা যাচ্ছে। ফুলকপিতে যথেষ্ট পরিমাণ সালফার, পটাশিয়াম ও ফসফরাস জাতীয় খনিজ উপাদান রয়েছে। এছাড়াও ফুলকপির প্রতি ১০০ গ্রাম ভক্ষণযোগ্য অংশে ৯০.৮ গ্রাম পানি, ২.৬ গ্রাম আমিষ, ০.৪ গ্রাম সবজি ও ১.৯ গ্রাম খনিজ লবণ থাকে। রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, বি ও সি। শরীরে কোলেস্টেরল কমাতে ফুলকপি সহায়তা করে। ফুলকপির আগাম জাতগুলো হলো Agrani, early Patnai, early snowball, super snowball, tropical snowball ৫৫, summer diamond F1, snow queen F1, hit master ও হাইব্রিড জাত। মধ্যম জাতগুলো হলো প্রশালী, রাক্ষসী snowball X, snowball Y, white top, snow wave, big top, big shot, Mona Lisa F1 এবং চন্দ্রিমা ৬০ F1। বাড়ি ফুলকপি ১ ও বাড়ি ফুলকপি ২। নাবি জাতগুলো হলো Maghi Banarasi, unique snowball, white mountain, এরফাস্ট ও হাইব্রিড। এগুলো ছাড়াও গ্রীষ্মকালীন ফুলকপির জাত রয়েছে। বর্তমানে নানান রঙের ফুলকপির জাতও উদ্ভাবিত হয়েছে। ফুলকপি চাষ করা বেশ লাভজনক। এটির চাষ পদ্ধতিও সহজ, চাহিদা ব্যাপক। বিশেষ করে নতুন জাতের ফসল হলে তো আলাদা আকর্ষণ থাকেই। এসব দিক বিবেচনা করে মাগুরা জেলাধীন শ্রীপুর উপজেলার হাজরাতলা গ্রামের কৃষক কৃষানীরা মিলে সাদা সবুজ, মেরুন, হলুদ, বিস্কিট এবং খয়েরি রঙের ফুলকপি চাষ করছেন। তারা এবারই প্রথম 40% জমিতে 1400টি চারা লাগিয়েছেন। আগামীতে আরও বেশি চাষ করবেন বলে আশা করছেন। এ কপির চাষ ব্যবস্থাপনা সাধারণ কপির মতোই, রোগবালাই খুবই কম।
কপিটা তো লগে একটা নতুন কালার, আমরা কালার কপি আমিও দেখিনি। আমি লগে এই ফেসবুকে দেখছিলাম, দেখার পরে আমি এটাই উৎসাহিত হই। উৎসাহিত হওয়ার পরে আমার এই ব্লক সুপারভাইজারের কাছে বলি, তারপর উনি আমাকে এই বীজ সংগ্রহ করে দিয়েছে। 4-5টা চাষ দিছি, এটা তো কোনো সমস্যা না। চাষ দেওয়ার পরে সার দিয়ে তারপরে লাগাই দিছি। ও লাগানোর পরে আবার জল দিতে হয়। জল টল দেওয়ার পর যখন বাইসে গেছে, বাইসে যাওয়ার পরে আবার সেচ দিছি। সেচ দেওয়ার পরে কোবাই দিছি। কোবানোর পরে এটা যখন একটু বড় হয়েছে তারপরে আবার ওই পিলি বেঁধে দিছি। আর ওষুধ দিয়ে বেশি এটা দেওয়া লাগেনি, খালি চারাই দিয়েছিলাম ওই ছত্রাকনাশক, তারপরে ফেরামন টপ দিছি, মানে একবার পরিবেশ বান্ধব বিষমুক্ত একটা সবজি।
খেতে জৈব সার ও জৈব বালাইনাশক ব্যবহার করেছেন। সেক্স ফেরোমন ফাঁদ ও হলুদ ফাঁদ ব্যবহার করে পোকা দমন করছেন তারা। উপসহকারী কৃষি কর্মকর্তা ও উপজেলা কৃষি কর্মকর্তা তাদেরকে সার্বিকভাবে সহায়তা করে থাকেন।
স্কুলের কাজ বাদে আমি প্রায়ই তার সাথে থাকি সবসময়, লাগানো থেকে শুরু করে কাটা অবধি পর্যন্ত। তরকারি তো খাই সবাই, ফুলকপি তো সাদাটা যেরকম এটাও সেরকম একই রকম রান্না।
বর্তমানে প্রতিটি কপি 50 থেকে 60 টাকা পিস হিসেবে বিক্রি হচ্ছে। সাধারণ কপির তুলনায় এর মূল্য 4 গুণ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এর চাষ সম্প্রসারণে কাজ করে যাচ্ছে। সুনিষ্কাশিত ও দোআঁশ মাটি ফুলকপি চাষের জন্য উপযোগী। বীজতলার চারা উৎপাদন করে এ সবজি চাষ করা হয়। চারার বয়স 30 থেকে 35 দিন হলে, অর্থাৎ যখন চারার 5 থেকে 6টি পাতা হয় তখন রোপণ করতে হয়। 2 ফুট দূরে দূরে সারি করে 1.5 ফুট দূরে দূরে সারিতে চারা রোপণ করতে হয়। প্রতি শতক জমিতে 1.0 থেকে 1.2 কেজি ইউরিয়া, 0.6 থেকে 0.8 কেজি টিএসপি, 0.8 থেকে 1.0 কেজি এমওপি, 28 থেকে 40 গ্রাম বোরাক্স এবং 60 থেকে 80 গ্রাম গোবর দিতে হয়। অর্ধেক গোবর, পুরো টিএসপি ও অর্ধেক এমওপি জমি তৈরির সময় দিতে হয়। বাকি অর্ধেক গোবর চারা রোপণের এক সপ্তাহ আগে মাদাই দিয়ে মিশিয়ে দিতে হয়। ইউরিয়া, বাকি অর্ধেক এমওপি এবং বোরন 3 ভাগ করে চারা রোপণের 8 থেকে 10 দিন পর, 30 দিন পর এবং 50 দিন পর দিতে হয়। সার দেওয়ার পরপরই সেচ দিতে হয়। মাটি শুকিয়ে গেলেও সেচ দিতে হয়। জমির আগাছা দমন করতে হয় এবং মাটি আলগা করে দিতে হয়। গাছের গোড়ায় মাটি তুলে দিতে হয়।
আমাদের দেশে যে সাদা কপি উৎপাদন হয় ঠিক একই রকম, কোনো বাড়তি কোনো পোকামাকড় নেই, একই রকমের ঔষধ বা পরিচর্যা করলে হয়। আমরা বেশি লয় আমরা সেক্স ফার্মার টাপটা দিলে সবচাইতে উপকার পাওয়া যায়, কারণ যে মাজরা পোকাটা লাগে কপির ক্ষেত্রে সেক্স ফার্মার টাপ দিলে পারে এটা লাগে না, এবং ঔষধ কীটনাশক বলতে দেওয়ার প্রয়োজনই নেই। যখনই শুকে যাবে তখনই জমিতে আসলে বোঝা যাবে যে রসের অভাব, তখন সেচ দিতে হবে। আর এখানে পর্যাপ্ত পরিমাণ জৈব সারটা দিলে পারে কপির এই জাতের কপির জন্য সবচাইতে ভালো।
কফির রং ও আটো সাটো থাকতেই ফুলকপি তুলে ফেলা উচিত। মাথা ঢিলা হয়ে গেলে দাম কমে যায়। একর প্রতি ফলন 15 থেকে 25 টন। ফুলকপি জলাবদ্ধতা সহ্য করতে পারে না। নাবি করে লাগালে সরই পোকা বা ডায়মন্ড ব্যাক মথ বেশি ক্ষতি করে। কীটনাশক ব্যবহারে এসব পোকা দমন করা সম্ভব। পাতায় দাগ ও কালো পচা রোগ হতে পারে। চারা ধসা রোগ ক্ষতি করতে পারে। বালাইনাশক ব্যবহার করে এসব রোগ দমন করা যায়। ফুলকপি খাদ্য হিসেবে খুবই জনপ্রিয়, সবাই খেতে পছন্দ করে। সবজি হিসেবে নামি দামি রেস্টুরেন্টে ফুলকপির ব্যবহার হয়ে আসছে। বিশেষ করে রঙিন ফুলকপির চাহিদা ব্যাপক। ফুলকপি একটু সেদ্ধ করে সস দিয়ে খেতেই ভালো লাগে।
আমরা এবার চেষ্টা করেছি পরিবেশ বান্ধব কৌশলের মাধ্যমে নিরাপদ ফসল উৎপাদন প্রকল্পের আওতায় আমরা কৃষককে রঙিন ফুলকপির বীজ সরবরাহ করেছি। এছাড়া তাকে সার সহ বিভিন্ন কৃষি উপকরণ দিয়েছি এবং পরামর্শ দিয়েছি যে কিভাবে এই রঙিন ফুলকপিটা উৎপাদন করা যায়। আমাদের পরামর্শ মোতাবেক সুসেনবালা এবং দীপাবালা তারা তাদের জমিতে রঙিন ফুলকপি উৎপাদন করেছেন। আপনারা দেখতে পেয়েছেন যে প্রায় 3-4 রকমের রঙের ফুলকপি। এটা আসলে বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর, বিভিন্ন ভিটামিনে ভরপুর, শরীরের জন্য খুবই ভালো। এবং আমরা নিশ্চিত করছি কৃষি অফিসের পক্ষ থেকে যে এটা যাতে নিরাপদভাবে উৎপাদন হয়, এই জন্য কিন্তু আমরা ফেরোমন ফাঁদ ব্যবহার করার পরামর্শ দিয়েছি এবং অফিস থেকে আমরা সরবরাহ করেছি।
আমাদের দেশে ফুলকপি ক্ষেত থেকে উঠিয়ে তাৎক্ষণিক রান্না করে খাওয়া যায়। রঙিন ফুলকপির চাহিদা বেশি থাকায় এটির বাজারজাতকরণে তেমন কোনো সমস্যা হয় না। ক্ষেত থেকে ফুলকপি পাইকাররা কিনে নিয়ে যায়, স্থানীয় বাজারে নিয়ে বিক্রি করা যায়, আবার শহরের বাজারে পাঠিয়েও বেশি দামে বিক্রি করা সম্ভব। ফুলকপি একটি অর্থকরী ফসল। বিশেষ করে নতুন নতুন জাত উৎপাদন করলে কৃষক বেশি লাভবান হতে পারে। বর্তমানে কৃষি প্রযুক্তির প্রসার ঘটেছে, বিভিন্ন জাত উদ্ভাবিত হয়েছে। আমাদের প্রত্যাশা সবাই বিদ্যমান প্রযুক্তি ব্যবহারে ফুলকপির নতুন নতুন জাত চাষ করে বেশি লাভবান হবেন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
মাঘ মাসে কৃষি। আসুন আমরা সংক্ষেপে জেনে নিই মাঘ মাসে কৃষিতে করণীয় গুরুত্বপূর্ণ কাজগুলো। আলু ফসলে নাবি ধসা রোগ দেখা দিতে পারে, সে কারণে স্প্রিং শিডিউল মেনে চলতে হবে। মড়ক রোগ দমনে দেরি না করে 2 গ্রাম এক্সট্রামিল অথবা ডায়াথেন M45 অথবা সিকিওর অথবা মেলোডিডিও প্রতি লিটার পানির সাথে মিশিয়ে নিয়মিত স্প্রে করতে হবে। মড়ক লাগা জমিতে সেচ দেওয়া বন্ধ করতে হবে। তাছাড়া আলু ফসলে মালচিং, আগাছা দমনের কাজগুলোও করতে হবে। আলু গাছের বয়স 90 দিন হলে মাটির সমান করে গাছ কেটে দিতে হবে এবং 10 দিন পর আলু তুলে ফেলতে হবে। আলু তোলার পর ভালো করে শুকিয়ে বাছাই করতে হবে এবং সংরক্ষণের ব্যবস্থা নিতে হবে।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা:
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 222, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। আমাদের ইমেল বাংলারকৃষি1314@gmail.com। Facebook www.facebook.com/btv.gov.bd। ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
প্রিয় কৃষক ভাইয়েরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।